ফিরে এলাম বিরতির পর। কৈলাসহরের নামের সাথে জুড়ে আছে ঊনকোটি। কে বা কারা এই ঊনকোটি ভাস্কর্য স্থাপন করেছিল তার কোন ইতিহাস নেই। এত মনোরম দৃশ্য আর কোথাও খুঁজে পাওয়া যায় না। তাই দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে ঊনকোটিতে। তার কিছু চিত্র দেখুন Channel 24 ঘন্টার পর্দায়।
এইটা বার্তা না উঠতে।
আমরা বাড়ি হইছে অভয়নগর, উজান অভয়নগর, আগরতলা।
আগরতলা। আপনার কত বয়স হয়েছে?
60।
এই প্রথম আইছেন নি ঊনকোটি?
প্রথম, আর কোনোদিন আইছি না।
কিরকম লাগলো দেখিয়া?
দেখা খুব ভালো লাগে। মার দর্শন পাইলে তো আরো ভালো লাগে।
ঠিক আছে, ওকে।
আগে রাজা বাদশা ওখানে বানাই দিল, হ্যাঁ? এই দেবেন, এইটা?
হ্যাঁ।
এই সাইডটা দিয়ে? এই যে দেন। জল পরিষ্কার।
আয়, আয়।
ঠিক না, আমি জল আমি বাড়ি থেকে আনি স্যার, ফিল্টার আছে।
দিত না এখানে, মানে এখানে শেড বানাইয়া এই দাবিটা করবেন। টিঙ্কু রায়ের লগে যোগাযোগ করছেন নি?
আগে তো যোগাযোগ করছে, দিবার তো কথা ঘর।
আপনারা একদিন টিঙ্কু রায়ের কাছে যান, গিয়া কন তাইনরে, তাইন খুব ভালো মানুষ, হয়তো স্যাংশনিং করাই দিতে পারে।
তাদের অফিস কোন জায়গা?
মিনিস্টারের বাড়িত গিয়া কন।
বাড়ি কোন জায়গা?
শ্রীরামপুর।
ও, শ্রীরামপুর।
টিঙ্কু রায়ের বাড়ি কইলেই দেখাই দিব।
গোবিন্দ দেববর্মা।
পূজা করেন?
কোন মন্দিরে?
ও, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
ও।
ও, বট গাছের নিচে।
তে বৃষ্টি আইলে কিতা করেন?
আর কিতা করবো? কত সরকারে বলতে আছে, ঘর একটা বানাই দেও।
হ্যাঁ।
থাকনের ব্যবস্থা দিব, দিব তো কই, পরে কিতা হইব না।
এটা জানাইছেন নি মিনিস্টারে?
কত মিনিস্টার বিরোধীরে জানাইছে, আমরা বৈদ্যনাথরে জানাইছে, কত আগরতলা, তো আমরা গরিব মানুষ যেতে পারি না, স্যার।
বিরোধীরে জানাইছেন, বৈদ্যনাথরে জানাইছেন, তপন চক্রবর্তী আর বিজেপির মন্ত্রীরে জানাইছেন নি?
জানাইছে, কইছে। বিজেপি মন্ত্রী তো কওয়া হয়েছে, আয় তো, বড় বড় অফিসারগুলো আয়।
তারা কি কয়?
দিবার তো কথা। অত এই বয়স্ক আমি, ও তো লাঠি লইয়া লইয়া আসা যাওয়া, আসা যাওয়া। যা দক্ষিণা পড়ে, এটা নিজে উঠায়, ঠাকুরে চালাই আনে, ধূপকাঠি, মোমবাতি।
আপনারা কিতা চান এখন?
একটা ঘর দিলে তো ভালো হয়, আথায় খুব কষ্ট, স্যার।
আপনি পুরোহিত ভাতা পাননি?
হ্যাঁ, হ্যাঁ। ও যা দক্ষিণা দিয়া এটা চলে। তা কোনো সময়।
আপনার ঘর কোনখানে?
ঘর নিচে আছে, এই ঊনকোটি ছড়া।
ঊনকোটি ছড়া।
হ্যাঁ, sir.
Thank you দাদু। আপনার নাম?
আমার নাম মাধবলাল দাসগুপ্ত।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি ক্যাজুয়াল, তো সাফ সাফাই করি।
হ্যাঁ?
সাফ সাফাই করি।
তো সাফ সাফাই আমরা উপরে দেখতে পাইলাম আজকে নোংরা পাতা।
ঠিক আছে, এটা আমরা আছি এখানে টোটাল আটজন লোক।
হ্যাঁ।
তো আটজন থেকে সাতজন কন্টিনিউ থাকে এখানে, একজন থাকে অফিসে।
হ্যাঁ।
তাই সপ্তাহে দুদিন তিন দিন এখানে আইয়ে।
হ্যাঁ।
তো যারা আছে তারা মানে সবার মানে পয়েন্ট ভাগ ভাগ করা আছে।
হ্যাঁ, হ্যাঁ।
একজনের এক পয়েন্ট।
হ্যাঁ।
যার যার পয়েন্টে যার যার করবো, এরকম আছে সিস্টেম।
তো এখানে যে কোনো শেড টেড নাই, বৃষ্টি আইলে আপনারা অসুবিধা হয় না?
অসুবিধা তো এখন তো শেড তো এখানে বানাইবো কইছে, এখানে ওইটা আলাপ হইছে, এখানে একটা শেড করে দিব কইছে।
আপনারা ডিপার্টমেন্টটার নাম কি?
Archaeological Survey of India.
তো এই ডিপার্টমেন্টের আপনি একজন?
আমি casual staff.
Casual staff. আর পানীয় জলের কোনো ব্যবস্থা আছে নি এখানে?
তো উপরে আছে তো, ট্যাঙ্কি আছে তো।
এই ট্যাঙ্কির জলটা তো কি এর থেকে আয়? পাম্প দিয়ে তোলা হয়?
এটা উপরের ট্যাঙ্কির থেকে এটা দেওয়া আছে ডাইরেক্ট, এটা উপরে ইয়ে আছে।
উপরের ট্যাঙ্কির জলটা কই থেকে আইয়ে?
উপর তো এটা উপরে লুঙ্গার থেকে আইয়ে, এটা বহুত
লুঙ্গার জল, লুঙ্গার জল মানে ঝরনার জল।
হ্যাঁ, এটারে ফিল্টার করিয়া দেওয়া হয়েছে এখানে।
Thank you.
ইয়ো ডিপার্টমেন্টের নাম কিতা? আরটি? তো ইয়ো প্রত্নতাত্ত্বিকের ইংরেজি কিতা? আরটি সার্কেল দিনে। ইটা ভালা, আপনি বিএ পাস করছেন আজারি। প্রত্নতত্ত্ব বিভাগ, প্রত্নতত্ত্ব। ভাস্কর্য। ভাঙ্গা যেটা করলাম, বুঝছেন নি? ভাঙ্গা আছে। খালি পজিটিভ করলে হইতো না, নেগেটিভও করা লাগবো।
রেকর্ডিং করতেছি।
দাঁড়ান, যান। ট্যাঙ্কি আছে, এইটার জলটা কোনখান থেকে আইয়ে?
এটা অবশ্যই তারা ঝর্ণার জল ইউজ করে আর কি।
আচ্ছা, খাওয়ার উপযুক্ত না আছে?
খাওয়া তো কেউ খায়নি।
আচ্ছা, আচ্ছা। Thank you ভাই। আপনার নাম কি?
তাপস সিনহা।
হ্যাঁ। আপনারা কোন ডিপার্টমেন্টের? আপনারা সংস্থার নাম কি?
সংস্থার নাম কি?
SIS security.
হ্যাঁ?
SIS security.
SIS.
আচ্ছা, আচ্ছা। কোনো অসুবিধা হয়নি ডিউটি দিতে?
অসুবিধা তো হয়নি।
হ্যাঁ, হয়।
হয় না।
হয় না। আচ্ছা, এখানে বৃষ্টি আইলে আপনারা কই কই থাকেন বা বন কই? ধরেন অখন বৃষ্টি আইলো,
বৃষ্টি আইলো সাপোজ তো
তখন তো যাইতে যাইতেই ভিজিয়া যাইবেন।
ও তো ছাতা দিয়ে দাঁড়াইতে
তো কই আপনার লগে ছাতা কই?
হ্যাঁ।
যদি বৃষ্টি আইয়ে হঠাৎ?
সময় ছাতা ব্যবহার করতে হবে বা রেইনকোট আছে, এইসব আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
এমনি তো নেই কিছু। আমাদের সেফটির লাগি একটা ছাতি।
আচ্ছা, খাওয়ার জলের কোনো ব্যবস্থা আছে এখানে?
খাওয়ার জল হাত মুখ ধোয়ার লাগি উপরে আছে।
আচ্ছা, আচ্ছা।
হাত মুখ ধোয়া বা পরিষ্কারের লাগি।
খাওয়ার জলের কোনো ব্যবস্থা নাই না?
খাওয়ার
এখানে সুবিধা, এখানে মূর্তি বিষ্ণু। বসার জায়গাও দিছে।
হ্যাঁ, ইয়ে নয়, তো এইদিকে দেন, নিচের দিকে দেন, এটা তো খালি এমনি দেখেন না। আপনি কইছেন হয়তো না, ইয়ে কেমনে
আপনার নাম কি?
আমার নাম রাজু দেববর্মা।
এখানের পূজারি আপনি?
হ্যাঁ।
কি কোনো অসুবিধা হয়নি পূজা করতে এখানে?
পূজা করতে অসুবিধা তো হয়, এখানে তো আমরা বৃষ্টি বাদলির সময় আইলে তো কিছু কষ্ট হয়, বোয়া থাকা।
কোনো ব্যবস্থা নেই আপনার আর এখানে?
না, এটা তো কেউ ব্যবস্থা করিয়া তো দেয় না।
হ্যাঁ।
নিজে ব্যবস্থা করতে চাইলেও করতে দেয় না।
টিন দিয়া কোনো শেড বানাইতে দেয় না?
দেয় না।
কেন দেয় না কেন?
কিতা কইতাম? আমিও এক চালি বানাইতাম কইয়া খুঁটি বাঁশ কাটিয়া আনছে, আনিয়া অন থইছে, থোয়া পরে আইয়া দেখছে, আমার দিকে কিতা লাগে এগুলো আনছে। তা আমি কইছি, "স্যার, এখানে তো বৃষ্টি বাদলির সময় তো আমি থাকা কষ্ট, এক চালি নাইলে আমি দিমু কইয়া আনছি।" না, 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 বানাইও না, বানাইও না, থাকুক, যেভাবে আছে এভাবে থাকুক।
তো আপনারা
ওখানেও ভাবে আমি আর বাঁশ গাছ ঘুরাইয়া লইয়া গেছি।
আপনারা কইলেন না সরকারিভাবে শেড না বানিয়ে দিলে বৃষ্টি বাদলের দিন আমরা কই থাকবো?
কতজন কত আরে কইয়া দেয় বাবা, এটা কেউ দিবার রাজি হয় না। এখন কেমনে কিতা কইতাম, কিতা কইতাম?
আপনারা কি চান এখন?
আমি তো চাই, আমি এখানে একটা মন্দির হইতো, তাইলে আমার সুবিধা হইব থাকতে।
হ্যাঁ।
মন্দির একটা হয়ে গেলে আমার খুব ভালো। যাত্রীগুলাও আয়া সময় আয়া মন্দিরও হামাইয়া এক দুইজন বাঁচলো বৃষ্টি বাদলির সময়। মনে হয় একটা মন্দির থাকলে। এভাবে আর
তো মেলার সময় কি কোনো শেড বানানি হয়নি?
না, কোনো শেড বানানি হয়নি।
তো বৃষ্টি আইলে তখন?
বৃষ্টি আইলে তখন ওই তো যাত্রীরা ও ওপারে মান্ডব একটা আছে, ও মান্ডব বাগে, ওইখান থাকিয়া বাগিয়া যাইতে যাইতে তো মানুষ আধা মরা হয়। একটা আইব বৃষ্টি তুফান, কেমনে এটা তো, এগুলা তো এখন খুলিয়া দেয় না গেট, তালা মারিয়া থয়।
এর ভিতরে ঢুকান যায় না, এর ভিতরে?
বড় বড় অফিসার আইলে খালি খুলিয়া হারাইয়া দেখাইব, নাইলে তো তালা মারিয়া থই রাখে।
এটার চাবি কার কাছে আছে?
এটা তো সিকিউরিটি আছে, সিকিউরিটি তার কাছে।
আমি সব জানি এখানে ইতিহাস। এটা তোমরা শুনে আইছো ঊনকোটি। আমার 10 লাখ মূর্তি আপনারা গইনা দেখাইতে পারবেন নি বাবা?
না।
হ্যাঁ? তো কেমনে আপনারা 1 কোটি কইলো, এক কম 1 কোটি? তোমরা আমি শাস্ত্র কইয়া ওই শোনাইতে আছে, ইউটিউব চ্যানেল খুললেই ঊনকোটি গড়িয়া আশ্রম বা ঊনকোটি দেখলেই আমার দেখে। সব চ্যানেলতে দেখো, আমার কেডা ছাড়ছে নিয়া, সব কলকাতা পার্টি নিয়া ছাড়ছে। আইয়া আইয়া। এটা ঊনকোটি না, এটা কৈলাস পর্বত। এই নামে তো কৈলাসহরটা হইছে।
ও।
পুরা ইতিহাস তো আমি কইয়া শোনাই।
ও, কৈলাস পর্বত।
আজকাল থেকে ইতিহাস কইতে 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 আমি যে সময় আইছি, এ সময় থেকে কইতে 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 আজকা পর্যন্ত, অখন পর্যন্ত কইতে আছে। এই নামেই তো কৈলাসহরটা হইছে। আগে রাজ রাজার আমলের নাম ছিল কৈলাসহর বাজার, তাম্বুনগর আছিল।
হ্যাঁ, তাম্বু।
এরপরে পানিশিকি বাজার, এরপরে
হ্যাঁ। ঘাটের বাজার, ঘাটের বাজার।
এটা এই নামটা কাটতে এই কৈলাসহর বাজার দিয়া এখন নাম ব্যাক করে দিয়া গেছে অঙ্কুর দেবতা। অঙ্কুর দেবতারা তোমরা সৎকাত ঊনকোটি দেবতা। অঙ্কুর অর্থ বুঝিনি? তোমরা লেখাপড়া শাস্ত্র গাছের বিষয় উৎপত্তিরে অঙ্কুর কয়। আমরা ধর্মশাস্ত্রে কিতা কয়, কারে কয় অঙ্কুর? শিব বাবার জটারে কয় অঙ্কুর দেবতা। সেইভাবে অঙ্কুর নামে তোমরা সৎকায় ঊনকোটি দেবতা কয়। ওই নিচে তা ব্রহ্মা মন্দির, ওই পিছনে বিষ্ণু মন্দির, উপরে মহেশ্বর মন্দির। যে জায়গাত মহাদেব বাবা যে তপস্যা করতো, ওই জায়গাত মধ্যে শিবের লিঙ্গ মধ্যে মহাদেবের মুখ আছে।
ওই উপরেরটা না?
যা মানুষে বুঝে না, আদম চদম করে। সারা বিশ্বের কোন কোন জায়গার তথ্য আমার কাছে জানবায়, সব ভগবান আমার দিয়া রাখছে।
পান না?
কিচ্ছু পায় না।
কিচ্ছু না।
আবার কিতা কইতাম? কেডা দিব ভাতা আমরারে?
পুরোহিত ভাতা পাননি?
এন পুরোহিত ভাতা দে না, কে আমরারে দিব?
সরকার থেকে পান না?
এদিকে সরকার আতে নেই, এটা আর্কিওলজি ডিপার্টমেন্ট আতে। এনে কোনো সরকার ফ্যাসিলিটি নাই।
আপনারা দাবি জানাইছেন নি ভাতা দিবার লাগিয়া?
দিত ন।
আরে আর্টিকুলার।
আমরা মন্দিরের উপরে চাল দিতে পারে না, দেখছ না? 2016-তে আমার জেল পর্যন্ত ভরছিলাম নি ডিপার্টমেন্টটা, উপরে যে চারটা টিন দিছিল।
টিন দিতে দেয় না।
উপরে চালও দিতে দেয় না।
আপনারা আচ্ছা, কি চান এখন আপনারা?
জুতা বাইরে রাখো। আমরা তো চাই বাতা, উপরে চাল দিতে পারতো।
হ্যাঁ।
এইভাবে না আমরা ঠাকুরে পূজা করতো, কিন্তু বৃষ্টি বাদল এইভাবে তো 11 বছর পার হয়ে যাইতে আছে, আর কিতা? আর কিচ্ছু চাউন লাগে না, ভগবান যা দেয় তাই যথেষ্ট। পাইলে পাইছে, না পাইলে নাই।
আপনার নাম কি?
আমার নাম শুক্র বাহাদুর জমাতিয়া। এদিকে তো এই পর্বতে থাকতে পারে না।
ওই নন্দীটারে উঠাও, তোমার হাতের সামনে।
এদিকে আমি তুমি বইয়া গিয়ে।
জল দিয়ে তো দিয়ে ওইটা দিক দিয়ে।
দেখলে? নেমে গেলাম তো। আর ঠাম্মু দেখো। ঠাম্মু এখনো ধীরে ধীরে।
দিয়ে দাও।
ওম সঙ্গদেব চল পবিত্র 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 বা সর্বস্থান।
ম্যাডাম, আপনারা কি এন্ট্রি করেন এখানে?
এখানে আমরা নাম এন্ট্রি করছি।
হ্যাঁ।
নাম, address, mobile number, total কতজন এবং টাইমটা।
যারা দর্শনার্থী আছে সবাই?
হ্যাঁ, সবাই। সবাই মানে গ্রুপ, টিম ওয়াইজ আর কি, টিম ওয়াইজ একজনের।
আচ্ছা, কোনো অসুবিধা আপনাদের এখানে কাজকর্ম করতে বা কোনো কেউ ডিস্টার্ব করেনি?
না, না স্যার, কেউ ডিস্টার্ব করেনি।
আপনার নাম?
মুক্তা পাল।
আর আপনার নাম?
পীযূষ দেবনাথ।
কত মিল?
চার্ট আছে, চার্টের মধ্যে লেখা আছে।
আচ্ছা, কটার সময় খাবার দেন?
মানে আপনি আগে থেকে কইয়া যেতে লাগে।
হ্যাঁ।
কারণ খাওন তো আর সব রেডি করে থাকে না। হ্যাঁ। অনেকে নিচে যাওয়ার পরে অনেক সময় লাগে।
তো আপনার ঊনকোটির এখন বেটার সিস্টেম।
হ্যাঁ।
খুব ভালো ব্যবস্থা। না খাইতেও পারবো আমরা, থাকার তো জায়গা নাই।
থাকার জায়গা নাই। ভবিষ্যতে তো এগুলা করা হবে।
গেস্ট হাউস হইব। তো এখন আপনারা ক্যান্টিন চালাইতে কোনো অসুবিধা হয় সব অ্যাভেলেবল, জল টল সব আছে?
না? অসুবিধা নেই। হ্যাঁ, জল পাইতেছি।
আপনার নাম?
আমার নাম নিশীথ দাস।
আপনার দোকান?
হ্যাঁ?
আপনার দোকান?
দোকানটা আপনার নেই?
না, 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 আমার না।
কার?
এটা প্রসেনজিৎ সিনহা। ওই তাইনের কুক।
তাইনের?
তাইনের কুক।
ও।
আর মালিক,
এটা ক্যান্টিন নি, ক্যান্টিন নি?
ক্যান্টিন।
ভাত টাত সব হয়?
সব হয়।
তা আমরা খাইতে চাইলে খাইতে পারবো নি? নিরামিষ?
আমি না তো দোকানদার, তারা জিজ্ঞাসা।
সঙ্গদে সরস্বতী জল পবিত্র, পবিত্র, পবিত্র বা সর্বস্থান।